আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাবি? বৃষ্টির ভিতর দেখেন কি কষ্ট করতেছে আমাদের কিষানিরা। কৃষকের সাথে কিষানিরাও খুব কষ্ট করতেছে বৃষ্টির ভিতর, দেখেন তার প্রমাণ। আমাদের আসলে বাংলাদেশে পাট পাট চাষ হলো প্রচুর কষ্ট। এই পাট চাষ হলো অনেক কষ্ট, তাতে সেই পরিমাণে পাটের দাম পাচ্ছে না নাকি? হ্যাঁ বলেন ভাবি কিছু। পাটের দাম বাড়লে মনে হয় একটু ভালো হবে নাকি? যে কষ্ট করতেছেন, অনেক কষ্ট আসলে পাটে, অনেক কষ্ট। দেখেন বৃষ্টির ভিতরও কিভাবে কত কষ্ট করে পাট বেচতেছে। এই যে উপরে দেখেন তাঁবু টানা এনেছে, কত কষ্ট আমাদের কিষানিরাও অনেক কষ্ট করতেছে। দেখেন বৃষ্টির ভিতর পাট বেচতেছে, ওদিকে এই যে কৃষক পাট ধুচ্ছে কত কষ্ট করে। এই যে একজন ছাতা ধরে আছে, মাশাআল্লাহ। মানুষ আসলে কষ্টের ভিতর আছে, খুব কষ্টে বৃষ্টির ভিতর। হ্যাঁ হ্যাঁ, খুব কষ্ট আছে। আর দেখেন হায় রে কষ্ট রে, কষ্টের শেষ নাই। হ্যাঁ কত কষ্ট করে আমাদের। হায় রে কষ্ট রে, আরে কাঁদে, আরে কষ্ট রে, কষ্টের শেষ নাই। কত কষ্ট আমাদের কিষানিরা কত কষ্ট করে, কষ্টের শেষ নাই। এই বৃষ্টির ভিতর, ও আল্লাহ, বৃষ্টি হচ্ছে আর এই কত কষ্ট করতেছে। এই যে পাটকাঠিগুলো সাইডে আছে, হে অনেক কষ্ট। দেখেন আমাদের কিষানিরা কত কষ্ট করে। হায় রে কষ্ট রে, খুব কষ্ট। আল্লাহ রে আল্লাহ, কষ্টের শেষ নেই। বৃষ্টির ভিতর কত কষ্ট করতেছে। এই যে নদীর নদীর সাইডে, এটা হচ্ছে কুবান নদী। আর সালমান দেখেন পাটের কালারটা কি, সেই কালার হয়েছে। এই নদীতে পাট দাগ দিলে কালার সেরকম কালার হয়, দেখছেন কত তা জাগ হয়ে গেছে বেশি না? আর দুই দিন আগে উঠালে ভালো হইতো। হ্যাঁ দেখেন মাথায় পলিথিন বেঁধে পাটগুলো ধুচ্ছে, আর এই যে পাট এখানে রাখছে। পাট নেবেন মামি না? দেখেন কত কষ্ট করে পাটগুলো ধুচ্ছে। পাটের কালারটা সেই হয়েছে, সেই কালার। সোনালি আসে ভরপুর, ভালোবাসি ফরিদপুর। আমাদের ফরিদপুর অঞ্চল হচ্ছে পাটের জন্য বিখ্যাত।
দেখেন কত কষ্ট করে কাদার ভিতর পাটগুলো বেচতেছে, খুব কষ্ট করতেছে। বৃষ্টি আবার বাতাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। অবশ্যই সবাই এই ভিডিওগুলো দেখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।